বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বাণীকার জবান খুলে বলেন, বাণীকার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতি, মানুষ আর জিন জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছে একমাত্র ইবাদত করার জন্য। চিৎকার মেরে বলবেন না সুবহানাল্লাহ। জাতি কয়টা? মানুষ এবং জিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছি একমাত্র ইবাদতের জন্য। জবান খুলে বলবেন না সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন, প্রত্যেকটা বস্তুর পিছনে একটা রহস্য আছে, আছে না নাই? আপনার শরীরে কাপড় লাগাইছেন, আপনার শরীরে টুপি লাগাইছেন, এর উদ্দেশ্য আছে না নাই? টুপি হলো সুন্নত, পাঞ্জাবি হলো সুন্নত। এইগুলা পরিধান করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সওয়াব দান করবেন। আল্লাহ বলেন, মানুষকে সৃষ্টি করেছি আমি একটা কারণে, একমাত্র এই পৃথিবীতে আসার পরে ওই মানুষগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন গোলামি করবে। চিৎকার মেরে বলবেন না সুবহানাল্লাহ। গোলামি করা দরকার আছে না নাই? গোলামির মধ্যে কি কি রয়েছে? আল্লাহ বলেন, মানুষকে আমি সৃষ্টি করার আগে আমার ফেরেশতারা যখন আমার গুণকীর্তন গায়, আল্লাহ বলেন আমার এই গুণকীর্তন আমার পোষে না, ঠিক না বেঠিক? আমার হচ্ছে না। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি আমার ভালোবাসার জন্য, কারণ ডাকাডাকির জন্য, আমার গুণকীর্তনের জন্য ফেরেশতারা ছিল কি ছিল না? আল্লাহ বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ইচ্ছা করলেন আমি মানুষকে সৃষ্টি করব, কি করব? মানুষকে সৃষ্টি করব। আমি পৃথিবীর জমিনে আদম বানাবো, পৃথিবীর জমিনে আমার প্রতিনিধি বানাবো, পৃথিবীতে আমার সৌন্দর্য বর্ধন করার জন্য আমি মানুষকে সৃষ্টি করব। আল্লাহ বলেন, মানুষ সৃষ্টি করার পিছনে আমার অন্য কোনো উদ্দেশ্য নাই, একমাত্র মানুষগুলা যেন আমি আল্লাহর গোলামি করে। কিন্তু দেখা যায় পৃথিবীর ভিতরে আমরা আইসাম, আমরা বিভিন্ন সময় বিভিন্ন সময় আল্লাহর গোলামি থেকে আমাদের জীবনকে দূরে সরায় নিচ্ছি, ঠিক না বে ঠিক? আজকের এই মাহফিল ভালো কাজ না খারাপ কাজ? ঠিক না বে ঠিক? কিন্তু এই গ্রামে মানুষকে এগুলাই না আরো আছে? মাহফিল আপনি ইচ্ছা করলে সাজাইতে পারবেন না, ঠিক না বে ঠিক? লক্ষ টাকা থাকতে পারে, হাজার হাজার টাকা থাকতে পারে, কিন্তু মাহফিল সবাই সাজাইতে পারবে না। কারণ মাহফিল সাজাইতে আপনার ভিতরে ভালো একটা মন তৈরি করতে হবে, ঠিক না বেঠিক? আফসোসের বিষয়, আল্লাহ আমাদেরকে পৃথিবীর ভিতরে পাঠাইছে আল্লাহর গুণকীর্তন করার জন্য। এই মাহফিলগুলাতে আল্লাহর গুণকীর্তন হচ্ছে কি হয় না? কিন্তু আমার যুবক ভাইয়েরা রাস্তাঘাটে আছো, আমি অনুরোধ করব, আমি ছোট মানুষ, শিক্ষার্থী মানুষ, আমার ভাইজান হাফেজ কারি আব্দুর রহমান আল্লাহ সাহেব এসে পড়েছেন, আপনাদের সম্মুখে আলোচনা রাখবেন। এর মাঝে আমি একটু কথা বলার জন্য আমাকে অনুরোধ করেছে। আমি অনুরোধ করম, বাহিরে যারা আছেন ভিতরে চলে আসেন, কারণ এমনও হতে পারে আজকের এই মাহফিলটা আপনার আমার জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না। কারণ আপনি বাড়ি থেকে আসছেন মাহফিলে, কিন্তু বাড়িতে যাইতে পারবেন এর কোনো গ্যারান্টি নাই। চিৎকার মেরে বলবেন না ঠিক না বেঠি? কারণ মৃত্যু এমন একটি সময় আপনার সামনে দাঁড়ায় যাবে, লাভ নাই। আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে, স্বাধীনতা দিয়েছে, কিন্তু আপনি আমি এই স্বাধীনতা পাইয়া নিজের মতো করে চললাম, হবে না, ঠিক না বেঠিক? আল্লাহ বলছেন তোমাদেরকে পাঠানোর উদ্দেশ্য হলো আমি আল্লাহর গোলামি করার জন্য, আর কোনো কারণ নাই। এই গোলামি ছাড়া তোমার কোনো আর কাজ নাই। চিৎকার মেরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে গোলামি করার দরকার আছে না নাই? আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, মানুষ যখন মৃত্যুর পরে, কিসের পরে?
যখন মানুষের মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর সময় তার জীবনের আমলগুলি বন্ধ হয়ে যাবে, ঠিক না বে ঠিক? আপনি এখন শ্বাস নিতে পারছেন, আপনি বাড়ি থেকে হাইটা মাহফিলে আসতে পেরেছেন, কিন্তু যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে আপনাকে যখন জানটা কবজ করে ফেলবে, তখন কিন্তু আপনি ইচ্ছা করলেই মাহফিলে আসতে পারবেন না, ঠিক না বেঠিক? তখন কিন্তু ইচ্ছা করলে আপনি ভালো কাজ করতে পারবেন না, ঠিক নেই? এই কারণে যুবক, আমার নবী রহমাতাল লিল আলামিন মানুষের জন্য তিনটা কাজের ব্যবস্থা করে দিয়েছে। কয়টা কাজ? এই তিনটা কাজ করলেও, এই তিনটা কাজ করার পরে আপনি মৃত্যুর পরেও ওই কাজের প্রতিদান কবর পর্যন্ত, কিয়ামত পর্যন্ত জারি থাকবে। চমৎকার বলবেন না সুবহানাল্লাহ। এই তিনটা কাজের কথা বলে দিয়েছেন আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন। এই তিনটা কাজের কথা জানার দরকার আছে না নাই? দেখবেন যারা সরকারি চাকরি করে তাদের বেতন অল্প থাকে, ঠিক না ভাই ঠিক? আবার যারা বেসরকারি চাকরি করে তাদের বেতন বেশি। কারণ যারা বেসরকারি চাকরি করে তাদের বেতন বেশি হলেও শেষ পরে কিন্তু টাকার বান্ডেল পায় না, ঠিক না ভাই ঠিক? আর যখন যারা সরকারি চাকরি, যদিও বেতন অল্প, কিন্তু 40 বছর পরে বড় একটা অঙ্কের টাকা পায় কি পায় না? পায়নি। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন মানুষদেরকে বলে দিয়েছেন, তোমরা তিনটা কাজ জমিনে রেখে দিয়ে আসবা। কয়টা কাজ? কারণ এই তিনটা কাজ হলো পেনশন, ঠিক না বে ঠিক? আপনি থাকবেন না, আপনি যখন চাকরি থেকে বিদায় নিয়ে যাবেন, আপনার জন্য সরকার আপনার জন্য বরাদ্দ রেখেছেন, আপনার জন্য উপহার হিসাবে 40 লাখ 50 লক্ষ টাকা পাঠায়া দেয়, ঠিক না বে ঠিক? আমার নবী রহমাতাল লিল আলামিন বলেন, মানুষ যখন মৃত্যু হয়ে যায়, তার আমল নামা, তার চাকরি শেষ হয়ে যায়, তার নামাজ বন্ধ হয়ে যায়, রোজা বন্ধ হয়ে যায়, তসবিহ তাহলিল বন্ধ হয়ে যায়, ঠিক না বে ঠিক? এইগুলা বন্ধ হওয়ার পরে তিনটা জিনিস বান্দার জন্য রেখে দিয়েছেন। ওই তিনটা জিনিস যদি আমরা ভালোভাবে আমরা নিজেদের মধ্যে গ্রহণ করতে পারি, আপনি মরার পরেও কবরের ভিতরে আপনার এই সওয়াবগুলি আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ কইতেন না?